আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান বিষয়ক একটা হাদিস পাঠ করছি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হয়েছে, একজন আগন্তুক যিনি ছিলেন প্রকৃতপক্ষে জিবরাইল আলাইহিস সালাম, মানুষ রূপে রাসূলুল্লাহর নিকট এসে জিজ্ঞেস করলেন, আমাকে ঈমান সম্পর্কে বুঝিয়ে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ, তার ফিরিস্তা, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, আখিরাত এবং তাকদীরের ভালো মন্দ যা কিছু সবই আল্লাহর পক্ষ থেকে এসেছে, তা জানা ও মানাই হচ্ছে ঈমান। ব্যাখ্যা কিছুটা উল্লেখ করছি। উক্ত হাদিসটির একটি দীর্ঘ হাদিসের অংশ বিশেষ। হাদিসের জিবরিল নামেও এটি খ্যাত। এ হাদিসের মূল কথা হলো, হযরত জিবরিল আলাইহি ওয়াসাল্লাম একদিন মানুষ বেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে ঈমান, ইসলাম, ইহসান এবং কিয়ামত সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছিলেন। আলোচ্য অংশে ঈমান সম্পর্কীয় প্রশ্নের উত্তর। ঈমান অর্থ হল কারো উপর নির্ভর করা এবং নির্ভরতার কারণে তার কথাবার্তাকে সত্য বলে স্বীকার করা। মানুষ যখন কাউকে সত্যবাদী বলে বিশ্বাস করে তখন তার আদেশ নির্দেশ মাথা পেতে নেয়। এ অবস্থা ও বিশ্বাসই হল ঈমানের প্রকৃত প্রাণশক্তি। আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে যে সমস্ত কথা এসেছে সবগুলোকে সত্য বলে স্বীকার করে আন্তরিকভাবে গ্রহণ করাই হল মুমিন হওয়ার জন্য জরুরি। এ হাদিসে ঈমানের যে কয়টি মৌলিক বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে, নিম্নে তার পৃথক ও সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। ঈমান বিল্লাহ অর্থাৎ আল্লাহর উপর ঈমান আনা, অর্থাৎ আবহমান কাল থেকে আল্লাহকে বিদ্যমান বলে স্বীকার করা, সমস্ত সৃষ্টির স্রষ্টা ও তাকে একক নিরঙ্কুশ ব্যবস্থাপক হিসেবে মেনে নেয়া, অকপট চিত্তে এটা স্বীকার করে নেয়া যে বিশ্ব সৃষ্টি কিংবা উহার ব্যবস্থাপনায় আল্লাহর সমকক্ষ কোনো শক্তি নেই। যে বিশ্ব সৃষ্টি কিংবা উহার ব্যবস্থাপনায় আল্লাহর সমকক্ষ কোনো শরিক নেই। সকল প্রকার দোষ ত্রুটি থেকে তিনি মুক্ত এবং যাবতীয় গুণ, বৈশিষ্ট্য ও সৌন্দর্যে তিনি একছত্র মালিক।
ইমান বিল মালাইকা, ফেরেশতাদের উপর ঈমান আনা। এর অর্থ হলো তাদের অস্তিত্বকে মেনে নিয়ে একথা বিশ্বাস করা যে তারা আল্লাহর পবিত্র সৃষ্টি। তারা সদা সর্বদা আল্লাহর আনুগত্য করছে এবং সবসময় বিরোধিতা ও নাফরমানি করছেন না। অনুগত দাসের ন্যায় আল্লাহর প্রতিটি হুকুম পালনের জন্য তারা প্রস্তুত হয়ে থাকে এবং সৎ কাজে নিয়োজিত ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে থাকে। ইমান বিল কুতুব, কিতাব সমূহের উপর ঈমান আনা। এর অর্থ হলো আল্লাহ নবী রাসূলের মাধ্যমে যুগে যুগে যে সমস্ত বিধিবিধান দুনিয়াবাসীর হেদায়েতের জন্য পাঠিয়েছেন তা সবগুলো সত্য বলে স্বীকার করা। কিতাবগুলোর মধ্যে সর্বশেষ কিতাব হলো আল কুরআন। পূর্ববর্তী জাতিসমূহ তাদের উপর প্রদত্ত কিতাবসমূহ বিকৃত করে ফেলায় আল্লাহ তার সর্বশেষ রাসূলের মাধ্যমে আসমানি কিতাব আল কুরআন নাজিল করেছেন। এই কিতাবের বক্তব্য অত্যন্ত প্রাঞ্জল এবং স্পষ্ট এবং যাবতীয় ত্রুটি বিচ্যুতি বিকৃতির ঊর্ধ্বে। আল্লাহর নৈকট্য লাভের জন্য এই কিতাব ব্যতীত অন্য কোনো কিতাব আজ মানব জাতির হাতে নেই। ইমান বিল রসুল, রাসূলের উপর ঈমান আনা। অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য যত নবী রাসূল এ দুনিয়াতে এসেছেন তারা সবাই সত্য। তারা আল্লাহ।